সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা প্রত্যেকেই দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা যারা এই ফেব্রুয়ারি মাসের এখনও বার্ধক্য ভাতার টাকা পাননি, আজ হচ্ছে 21শে ফেব্রুয়ারি, কেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা ঢুকলো না, আপনি সেই টাকা কবে পাবেন নাকি পাবেন না, A to Z full details কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই কিন্তু আপনারা আজকের এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে, আজ 21শে ফেব্রুয়ারি, আপনারা যারা এখনও বার্ধক্য ভাতার ফেব্রুয়ারি মাসে টাকা পাননি, সেই টাকা কবে নাগাদ পাওয়া যাবে? আপনাদের কিন্তু বেশিরভাগেরই ফেব্রুয়ারি মাসের 2025 সালের যে ফেব্রুয়ারি মাসের বার্ধক্য ভাতার টাকা 1000 টাকা, সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। তারপরেও আপনাদের যে কিছু সংখ্যক মানুষের এখনও টাকা ঢুকেনি, সেই টাকা কবে নাগাদ পাওয়া যাবে? সবার প্রথমে আমি বলবো, আপনারা যদি এখনও ফেব্রুয়ারি মাসের বার্ধক্য ভাতার টাকা না পেয়ে থাকেন, সবার প্রথমে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন। ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে বিষয়গুলো আপনারা চেক করবেন সেটা হচ্ছে, সবার প্রথমে আপনার যে নির্দিষ্ট ব্রাঞ্চ রয়েছে সেখানে যাবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনার অ্যাক্টিভ আছে কি না। অনেক সময় ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, সেটা আপনি চেক করবেন, অ্যাক্টিভ থাকলে খুব ভালো। তারপরে আপনি চেক করবেন আপনার ব্যাংকের আধার লিঙ্ক আছে কি না, এটা কিন্তু চেক করবেন। তারপরে আপনি চেক করবেন আপনার ব্যাংকে মিনিমাম ব্যালেন্সটুকু আছে কি নাই, আপনার ব্রাঞ্চের নিয়ম অনুযায়ী যতটুকু মিনিমাম ব্যালেন্স রাখতে হয় সেইটুকু আছে কি নাই। কারণ অনেক সময় মিনিমাম ব্যালেন্স থাকে না এবং বার্ধক্য ভাতা বা অন্য অন্য সরকারি প্রকল্পের টাকা ঢোকার সঙ্গে সঙ্গে কেটে নেয়, এর ফলে কিন্তু মানুষ তখন বুঝতেই পারে না, ঠিক আছে, যে টাকা ঢুকলো কি না। তো এই বিষয়গুলো দেখবেন। এবং অনেক সময় ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইএফসি কোড চেঞ্জ হয়, সেটা একটু দেখবেন, আপনার পাসবইয়ে যে আইএফসি কোড আছে সেটার সাথে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের বর্তমান কোডের মিল আছে কি না, এই জিনিসগুলো কিন্তু একটু দেখবেন। এগুলো দেখার পরে কিন্তু যদি দেখেন এগুলোর মধ্যে কোনো একটি জায়গায় আপনার ভুল রয়েছে, তো আপনি সেটা সবার প্রথমে ঠিকঠাক করে নেবেন, তাহলেই কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি এগুলোর মধ্যে আপনার কোনোটাই ভুল নেই, সমস্ত কিছু ঠিক আছে, তারপরেও আপনার টাকা ঢুকছে না, প্রত্যেক মাসে আপনার বিগত মাসগুলোতে ঠিকঠাকই টাকা ঢুকছে, কিন্তু হঠাৎ করে এই মাসে টাকা ঢোকা বন্ধ আছে, ঢুকেনি, এখনও ঢুকেনি, যেহেতু আপনার প্রত্যেক মাসে টাকা ঢুকে এবং সমস্ত কিছুই আপনার ডিটেলস ঠিক আছে, তো চিন্তার বিষয় নেই। আশা করা যায় 2-1 দিনের মধ্যে আপনার টাকা ঢুকে যাবে। অনেক সময় কিন্তু টাকা ঢুকতে একটু বেশি লেট হয়ে যায়, ঠিক আছে। এবং 2-1 দিন পরেও যদি আপনার টাকা না ঢুকে তবুও চিন্তার বিষয় নেই, যেহেতু আপনার ফুল ডিটেলস ঠিকঠাক আছে, তাই কিন্তু পরবর্তী মাসে অর্থাৎ মার্চ মাসে যে আপনাদের আরও টাকা দেওয়া হবে সেই সময় কিন্তু আপনি ডবল টাকা পেয়ে যাবেন। মানে এই ফেব্রুয়ারি মাসের 1000 পাবেন, প্লাস আপনারা কিন্তু মার্চের আরও 1000 টাকা পাবেন, টোটাল 2000 টাকা পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন। এবং যাদের কোনো জায়গায় ব্যাংকের ভুল আছে সেগুলো ঠিক করে নেবেন, সেগুলোর জন্য হয়তো আপনার ব্যাংকে টাকা ঢুকছে না, আটকে রয়েছে, ঠিক আছে।
তো বুঝতে পারছেন? তারপরে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এগুলোর মধ্যে কোনো একটি সমস্যা থেকে থাকে তো সবার আগে আপনি সেই সমস্যার সমাধান করুন, তবেই আপনি পরবর্তীতে ঠিকঠাক মতো টাকা পাবেন, ঠিক আছে? টাকা নেওয়ার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই ব্যাংকের কোনো সমস্যা থাকলে সবার আগে সেগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? আর যদি আপনারা এগুলোর মধ্যে কোনোটারই কোনো সমস্যা না থেকে থাকে তাহলে আরও দু একদিন অপেক্ষা করুন, আর দু একদিন অপেক্ষা করুন, অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর তারপরেও যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে চিন্তার বিষয় নেই, আপনার সমস্ত তথ্য যেহেতু ঠিকঠাক আছে আপনি পরবর্তী মাসে অর্থাৎ মার্চ মাসে কিন্তু ডবল টাকা পেয়ে যাবেন। তো বার্ধক্য ভাতার কিন্তু এটাই আজকে সব থেকে বড় আপডেট। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। আপনারা যারা এখনও পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা পাননি অবশ্যই এই ভিডিওটা দেখুন এবং এই ভিডিওটাতে যে কথাগুলো আছে সেই কথাগুলো একটু ভাবনা চিন্তা করে দেখুন, তাহলে কিন্তু আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? তো এইরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।